ছাগলকাণ্ডের মতিউর ৩ দিনের রিমান্ডে, তার স্ত্রী লায়লা কানিজ জেল হাজতে। রাজধানীর ভাটারা থানার অস্ত্র আইনের মামলায় গ্রেপ্তার ছাগলকাণ্ডে আলোচনায় আসা জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সাবেক কর্মকর্তা মতিউর রহমানের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার ১৫ জানুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তারের আদালতে শুনানি শেষে এ আদেশ দেন। এদিন আসামি মতিউরকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তার ১০ দিনের রিমান্ড নিতে আবেদন করে মামলায় তদন্তকারী কর্মকর্তা ও ভাটারা থানার উপপরিদর্শক মোহাম্মদ রুবেল মিয়া। এ সময় আসামি পক্ষের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন। অন্যদিকে ঢাকা মহানগর আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি ওমর ফারুকী জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন।
ঐতিহাসিক ছাগলকাণ্ড, এই ছাগলকাণ্ডের যেই মহানায়ক সে হলো এনবিআর এর সদস্য মতিউর রহমান। ফ্যাসিস্ট হাসিনা তাকে তার কাজে কর্মে সন্তুষ্ট হয়ে তাকে এনবিআর এর সদস্য করা হয়। যাই হোক, এই মতিউর রহমানকে বিরুদ্ধে দুদক তদন্ত করে জনগণের চাপে। সেই তদন্তে দেখা গেল যে সে প্রাথমিকভাবে সে ১,৯৩,০০,০০০ টাকা তার সে হিসাব দেয় নাই এবং সেটা গোপন করেছে। দমন মামলায় সে ১ নম্বর আসামি, তার স্ত্রী, তার নামেও সম্পদ আছে, সে ২ নম্বর আসামি। তার স্ত্রীকেও আজকে মহানগর আদালতে দুদকের মামলায় হাজির করা হয় এবং সেখানে রিমান্ড প্রার্থনা করা হয়। সেটা আগামী দিন রোববার শুনানি হবে। আর তার মামলাটি আজকে তাকে আজকে তার বাড়িতে যখন তাকে গ্রেপ্তার করতে যাওয়া হয় তখন তার বাড়িতে একটি শর্টগান পাওয়া যায়। যখন তাকে এই শর্টগানে দেওয়া হয় সেখানে ২৪টি গুলি পাওয়া গেছে, আর একটা গুলি পাওয়া যায় নাই। এটারও সে সঠিক ব্যাখ্যা দিতে পারে নাই, যার কারণে যেহেতু দায়ে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং যে গুলিটা হারিয়ে গেছে বা সে দেখাতে পারে নাই বা কোথাও ব্যবহার করেছে বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সে কাউকে এই অস্ত্রটা দিয়েছিল কিনা, সেটা ব্যবহৃত হয়েছিল কিনা, এই গুলিটা কোথায় ব্যবহার করা হয়েছে সেটি পরীক্ষা করার জন্য, তথ্য উদ্ঘাটন করার জন্য তদন্তকারী কর্মকর্তা সেখানে ১০ দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তার পক্ষের আইনজীবীরা ছিল, আইনজীবীরা তার পক্ষে রিমান্ড বাতিল পূর্বক জামিনে প্রার্থনা করেন। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার নিকট অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য হস্তান্তর করেন।
এ বিষয়ে আসামি পক্ষের আইনজীবী বলেন,
সে আওয়ামী লীগের একেবারে শেষ সময় জাস্ট তাকে এই এনবিআর এর মেম্বার হিসেবে প্রমোশন দিয়েই তার চাকরির মেয়াদ শেষ হয়ে গিয়েছে। তার আগে তাকে অ্যাপিলেট ট্রাইব্যুনালে রাখছে, যেখানে সরকারের যারা সহযোগী সুবিধাভোগী তাদেরকে ওখানে পোস্টিং দেয়নি, এটা আমরা বলেছি।
আদালত যে 3 দিনের রিমান্ড আদেশ দিয়েছে।
জি, আদালতে মতিউর রহমান বলেছে সে এই আওয়ামী সরকারের আমলে সে বিভিন্নভাবে ইসের হ্যারাসমেন্টের শিকার হয়েছে, তার পদোন্নতি হয় না, এসএসএফ এর যে প্রধান তার সাথে তার শত্রুতা ছিল। তারা এই যে ছাগল কাণ্ডের যে বিষয়টা, এটা তাদের সাজানো নাটক, এটা ডিজিএফআই এটা মেকিং করছে এরকম। এটা যেরকম রাসেল ভাইপারের নাম বা রাসেল ভাইপারের একটা ইস্যু সৃষ্টি করেছিল, সেইভাবে ছাগল কাণ্ড ইস্যু সৃষ্টি করে জনমতকে বিভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এটা সরকার।
সকাল 7:45টায় রাজধানী ভাটারা এলাকা থেকে মতিউর রহমান ও লায়লা কানিজকে গ্রেপ্তার করে ডিবি পুলিশের একটি দল। এ সময় মতিউরের বাসা থেকে বিদেশি শটগান উদ্ধার করা হয়। এ ঘটনায় তার বিরুদ্ধে ভাটারা থানায় অস্ত্র আইনে মামলা হয়। নিউজ ডেস্ক, মাহিজিও।